यूनियन लीडर देवा। हाँ, आप कैसे हो भाई?
এখান থেকে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি। হ্যালো গাইজ, আমি অনির্বাণ, তোমরা দেখছো অনির্বাণ স্টোরি চ্যানেল। নিয়ে চলে এসেছি কিন্তু আবার একটা নতুন ভিডিও। আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, আর ভালো লাগলে বলবে একটা লাইক করবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, কারণ আমার ফ্যামিলি মেম্বার হতে পারবে। আর আজ যাচ্ছি কিন্তু coolie দেখতে, আর তার সঙ্গে সঙ্গে আমি একটা ফগ লাইট লাগিয়েছিলাম এইচজেজির মার্সিডিজ ভার্সন, তো সেটাকেও আজকে টেস্ট করবো। রাত হয়ে গেছে আর অনেক দিনই হয়ে গেছে coolie বেরিয়েছে, তো আমি ভেবেছিলাম আমাদের এসভিএফে আসবে, আমাদের হাবড়ায় নতুন এসভিএফ হয়েছে, তো সেখানে আসেনি, ধূমকেতু ওখানে কাঁপাচ্ছে। তো ভেবেছিলাম দেবদার মুভিটা দেখতে যাবো, বাট দেখার কোনো লোক পাইনি, তো যাই হোক যাইও নি। তো আজ যাচ্ছি coolie দেখতে নৈহাটিতে, ঠিক আছে। তো আর কে আর কে মাল্টিপ্লেক্স এরকম কিছু একটা নাম হবে। তো টিকিট টিকিট কেটে নিয়েছি অনেকদিন আগে, যাওয়া হয়নি, শুধু এটাই ব্যাপার। তো আজ যাচ্ছি, আর ভিডিওটা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর চলো এখান থেকে কন্টিনিউ করে যাক। কিন্তু এখানে অতনু চলে এসছে, যে পিছনে দেখতে পাচ্ছ। আর এখন আমরা দুইজন যাচ্ছি তো বাইক নিয়ে, এদিকে আমাদের বাইক রয়েছে, আর এখন যাবো আমরা। এখন বাজে কিন্তু ছটা পঁয়ত্রিশ, দেখি কতক্ষণ লাগে, মাত্র মাত্র টোয়েন্টি এইট কিলোমিটার। তো চলো যাওয়া যাক। এই অন্ধকার রাস্তা, আর এখন এমনি আমার ডিপার চলছে গাড়ির, হালকা লাইট, এই আপার জ্বালালাম, এইটুকুনি লাইট, ঠিক আছে। তো রাস্তা পুরো অন্ধকার, এই লাইটটা একটু পার হয়ে যায় তারপর বলছি। তো দেখতে পাচ্ছ রাস্তা কিছুই দেখা যাচ্ছে না। আর আমি আমার গাড়িতে লাগিয়েছিলাম, বলেছিলাম এইচজেজির যেটা মার্সিডিজ ভার্সন রয়েছে, তো ফগ লাইট লাগিয়েছিলাম। তো ওটার অনেকগুলোই ফিচার্স আছে, তো আমি সবগুলো অ্যাভেলেবেল করিনি, তো আমি মাত্র দুটো অ্যাভেলেবেল করেছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আপাতত এরকম রয়েছে। আর এখন আমার আপার চালানো, তো আমি ডিপারে আনছি, এনে এবার আমি একটু লাইটটা জ্বালাচ্ছি। ফার্স্টে দেখতে পাচ্ছ এরকম কিছুটা রয়েছে ইয়েলো লাইটটায়, আর ইয়েলোর সঙ্গে রেড কালারের কম্বিনেশন দেওয়া আছে। আর এরপর আমি আবার দেখাচ্ছি হোয়াইটটা, আবার লাইট আর কে মাল্টিপ্লেক্স, তাই তো।
এখন কুকু কুকুলি বাবা হবে।
তো কীরকম হচ্ছে সেটা কিন্তু অবশ্যই
দে আমায় অবশ্যই ছাড়ো। দেখো মাত্র সাতজন মিলে দেখবে, কোনো কথা? এই রজনীকান্তের ফ্যান এরা কোথার দিয়ে আসে এরা? এদেরকে বালি চাপে দিয়ে উচিত, মুখ ধুচ্ছে বালি চাপা। অ্যাড করবি এগুলো, কাটবি না একটা। ওদের তিনটে মেয়েও এসছে, ওদেরকেও দেখবো। মানে ওদের কেন দেখবো, রজনীকান্তকে দেখবো, ভাইও দেখবে। নে
সো কী কী বললো সেগুলো তোমরা স্কিপ করো,
স্কিপ কেন করবে?
একটু ওয়েট করছি কারণ এখন বাজে কিন্তু এখন বাজে সাতটা পঁয়তাল্লিশ। আমাদের শো কটা থেকে?
আটটা দশ।
আমাদের শো আটটা দশ থেকে। তো সামনে রয়েছে কিন্তু বক্স অফিস, দেখতে পাচ্ছ এই যে রয়েছে বক্স অফিস।
না ওদেরকে খাবার, আমি খাবারের দাম, এই যে এখানে আইনক্সের পপকর্ন, এখানে এখানে দাম লেখা, এখানে তোমরা স্কিপ মেরে বা স্ক্রিনশট মেরে দেখে নিও।
চলো দাঁড়া দাঁড়া,
আমি দামটা শো করে দিচ্ছি অনির্বাণের চ্যানেল থেকে। একটু ব্রাইটনেস এদিক ওদিক করছি। এগুলো কি ভাই? এখানে চিংড়ির মতো দেখতে কিছু একটা আছে, তোমরা টেস্ট করতে পারো, আমরাও টেস্ট করবো।
আমরা পপকর্ন খাবো।
এখানে দু দু টাইপের পপকর্ন আছে, একটাতে হলুদ মেশানো, একটাতে জলজিরা। তোমরা তোমাদের মতো প্রেফারেন্স।
এখানে একটা বড় একটা গামলা আছে আর একটা ছোট একটা গ্লাস আছে।
হ্যাঁ, এটা ছোটো গামলা। কি ভাই
এ ভাই তুই পকেটে করে কি আনছিস রে?
কি জানি, ধরা পড়লে ধরা না পড়লে খাবো খুলে, তখন দেখা দিচ্ছি।
ভাই অত এগুলো কি করছে ভাই, দেখতে লাগবে। চলো যদি ট্রিক্সটা যদি কমপ্লিট হয় মানে সাকসেস হয় তো নেক্সট টাইম থেকে আমিও নিয়ে যাবো এরকম, দেখি চলো কি হয়।
জাঙ্গিয়ার পকেটে আছে।
অতনু এখন কিছু লোক বেড়ে গেছে তো এবার কি বলবি?
হুম হুম এবার বলতে চাই যে এদের বয়স হয়নি দেখা, একজন বুড়ো একটা বাচ্চা যেখানে দুধের দাঁত ফোটেনি, এরা কি দেখবে?
এই যে বাচ্চাটা,
আর একজন ওর ড্যাডি, ঠিক আছে ড্যাডি নাই বুঝলাম রজনীকান্তের ফ্যান, উনিশশো সাতচল্লিশের দেখে, ওর কথা আলাদা, কিন্তু বাচ্চা কি দেখবে? ও সরি, এক অন কর অন কর অন করা, ওকে ঢুকতেই দেবে না, এ সার্টিফিকেটের ফ্যান, ওকে আধার কার্ড দেখেই তাড়ায় দেবে, এ রেটেড ফিল্মের।
হ্যাঁ তো এখন কিন্তু আমাদের এন্ট্রি নিচ্ছি। আর এই যে অতনু, হ্যাঁ চলো।
আমরা দেখে লাভ নাই।
কি ভাই কোনো তো চেকই করছে না ভাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খেলা দেখো।
চলো খেলা হবে, চলো চলে। টিকিট দেখা, টিকিট দেখা, চলো
फॉर्चून কাচ্চি ঘানি সর্ষের তেল
চলো ভাই। কি ভাই কি হলো?
যখন খুলবো দেখ আমি আড়াতে
এ ক্যা হুয়া? প্রথমেই তো লেট, আটটা ষোলো বাজে, কি বলবি?
কি বলার কিছু নেই।
এই না না, এই তো এবার শুয়েছে। কি ভাই অ্যামাজন প্রাইমেও দেবে তার মধ্যে, বাড়িতে বসে তো ফ্রিতে দেবে।
এখনো বাইশ দিন, কত ওয়েট।
ও বাইশ দিন পরে দেবে।
হ্যাঁ
भाई बोल कुमार, तब तो बड़ी बड़ी बातें कर रहे थे, अब तुम्हारी जबान को लकवा मार गया क्या?
लेकिन कोई जान नहीं पाया तो दुश्मनों ने उसकी जान लेने की कोशिश की।
এখান থেকে ওয়ান হান্ড্রেড টোয়েন্টির একটা নিয়ে নিয়েছি পপকর্ন। তো এইটুকুনির দাম একশো কুড়ি টাকা। তো আইনক্সে আরও দাম বেশি, কিন্তু ওখানে ভাই আনলিমিটেডের ব্যাপার আছে।
কেন আইনক্সে এইটুকুর দাম সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা দাম। সেটা সেটা অন্য দাম, সেটা চারশো নিরানব্বই কিছু একটা নিলে ওই প্যাকেজের সাথে তোকে আনলিমিটেড দেবে যতবার খুশি।
ও যাই হোক, আমরা কোনোদিনও গিয়ে খাইনি তো, প্রথমবার, তাই তো?
আমি পপকর্ন কোনোবারই খাইনি। আমি আমার বাবার এত পয়সাই পাইনি যে আমি এখন পপকর্ন নেবো।
ভাই কি খাবো ভাই, আজকে একাদশী ভাই, তাও এটা খাচ্ছি, খাওয়ার মতো ওখানে কিছুই নেই।
খেয়ে নে,
ঠিক আছে, কই বাত নেই, চলো।
শুরু হলো জাগবে আমার।
সেরা সেরা। ও
लीडर देवा, हाँ, आप कैसे हो भाई?
मैं अच्छा हूं। मेरा नाम अब तक याद है।
ऑफ कोर्स याद है।
আমাদের coolie দেখা ডান। কেমন দেখলি ভাই?
ভালো ভালো, মানে বিক্রম আর লিওর মতো ওরকম না, ঠিক আছে, লোকেশ কানাগরাজ ব্যাপার আছে।
ভাই না না ভাই, একটা মানে হ্যাঁ ব্যাপার আছে ভাই, কিন্তু মানে কেমন যেন একটা ব্যাপার হয়ে গেল নাকি। আর মিডিলে কিন্তু অতনু কিন্তু একটা লেস টেস নিয়ে চলে এসেছিলো কোথাতে বাড়িতে। এখানে ভাই ওই যে বাচ্চাটা কি করে দেখলো ভাই, ওই বাচ্চাটা।
কোন বাচ্চা? হ্যাঁ, এটা বাচ্চাই করে ঢুকলো।
যাই হোক চলো এখন যাবো বাড়ি।